হ্যালো গাইস, আপনারা দেখছেন হোমোজিং গ্যারেজ টাইলস বারো বাই বারো সাইজ আপডেট মীর সিরামিক্স। নতুন নতুন সব আপডেট ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। কত সুন্দর একটি ডিজাইন, আমাদের কাজ চলছে। এটা আপনারা দেখছেন সিঁড়ি বারো চব্বিশ সাইজ, খুব সুন্দর একটি ডিজাইন। কাজ আমাদের এখনো শেষ হয়নি, আমার পাশে থাকবেন আপনারা। খুব সুন্দর একটি আপডেট, এই সেই রোদ।